শিলচর শিশু উদ্যানে সম্মিলিত লোকমঞ্চের উদ্যোগে শনিবার থেকেই শুরু হয়েছে দুদিবসীয় বরাক উপত্যকা ভিত্তিক সমবেত ধামাইল নৃত্য ধামাইল কন্যা প্রতিযোগিতা। এদিন সকাল 11টায় প্রদীপ প্রজ্বলন করেই দুদিবসীয় অনুষ্ঠানের সূচনা করেন রবীন্দ্রনাথ ঠাকুর বিশ্ববিদ্যালয়ের হোজাইয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর মানবেন্দ্র দত্ত চৌধুরী, আসাম সরকারের মন্ত্রীদ্বয় যথাক্রমে কৌশিক রায় ও কৃষ্ণেন্দু পাল এবং বিধায়ক দীপায়ন চক্রবর্তী, কমলাক্ষ দে পুরকায়স্থ, সম্মিলিত লোকমঞ্চের সভাপতি ডক্টর অনুপ কুমার রায় প্রমুখ। উপস্থিত ছিলেন বিজেপি কাছাড় জেলা কমিটির সভাপতি বিমলেন্দু রায়, গবেষক অধ্যাপক ডক্টর অমলেন্দু ভট্টাচার্য প্রমুখ। এদিনের অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে বরাক উপত্যকা উন্নয়ন বিভাগের মন্ত্রী কৌশিক রায় বলেন, রাজ্য সরকারের সাংস্কৃতিক পরিক্রমা বিভাগ ও বরাক উপত্যকা উন্নয়ন বিভাগের যৌথ উদ্যোগে 2025 সালের জানুয়ারি ফেব্রুয়ারিতে শিলচরে যাতে সরকারিভাবে বৃহৎ আকারে ধামাইল উৎসব করা যায়, এ ব্যাপারে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার সাথে কথা বলবেন। মন্ত্রী কৃষ্ণেন্দু পাল, বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ এবং দীপায়ন চক্রবর্তীও এ ব্যাপারে একই মত পোষণ করে বক্তব্য রাখেন। এদিন মোট 10টি ধামাইল দল সমবেত ধামাইল নৃত্য পরিবেশন করে। তাদের হাতেই শংসাপত্র, সম্মাননা স্মারক তুলে দেওয়া হয় আমন্ত্রিত অতিথি সহ সংস্থার সদস্যরা। এদিন স্বাগত বক্তব্য রাখেন সম্মিলিত লোকমঞ্চের সাধারণ সম্পাদক ভাস্কর দাস। সভার উদ্দেশ্য ব্যাখ্যা করেন সংস্থার সভাপতি ডক্টর অনুপ কুমার রায়। গোটা অনুষ্ঠান সঞ্চালনা করেন বিপ্লব বিশ্বাস, পঞ্চতপা চৌধুরী। উল্লেখ্য, এদিন বিচারকের আসন অলঙ্কৃত করেন ধর্মনগরের দ্বৈপায়ন ভট্টাচার্য, শিলচরের দেবলীনা চৌধুরী। এ খবর জানিয়েছেন আয়োজক সম্মিলিত লোকমঞ্চের প্রচার সম্পাদক কমলেশ দাস।
একটা প্রতিযোগিতা আমরা প্রতি বছর করে থাকি, এবছর আমরা সেটাকে করতে চাই। আর ওনাদের এটা দাবি ছিল সঙ্গে সঙ্গে যে আসাম সরকারের তরফ থেকে যাতে ধামাইলকে আরো বেশি প্রমোট করা হয়, সেটা একটা তাদের প্রস্তাব ছিল। আমি সেই সময় বলেছিলাম যে আমরা মুখ্যমন্ত্রী মহাশয়ের সঙ্গে আলাপ আলোচনা করব এবং আলাপ আলোচনা করে যাতে আগামী দিনে এটাকে একটু এগিয়ে নিয়ে যেতে পারি, সেই চেষ্টা আমরা সবাই করব। সৌভাগ্যক্রমে একটা নতুন বিভাগ মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয় তৈরি করে দিয়েছেন, যে বিভাগের নাম হলো বরাক valley development department. আর এই ডিপার্টমেন্টের মন্ত্রী হিসাবে আমাকে প্রথম মন্ত্রী হিসাবে দায়িত্ব মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয় দিয়েছেন। মুখ্যমন্ত্রী মহাশয়ের নির্দেশ এটা যে শুধু বরাক ভ্যালির ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট নয়, বরাক ভ্যালির হিউম্যান রিসোর্স ডেভেলপমেন্টের থেকে শুরু করে কালচারাল ডেভেলপমেন্টে যাতে আমরা করতে পারি এই ডিপার্টমেন্টের মাধ্যমে, সেটা একটু লক্ষ্য করার জন্য। এবছর আমরা যেরকম একটা কার্যক্রম হাতে নিচ্ছি যে বাকি এই ডিপার্টমেন্টের কাজ থাকবে যে বিভিন্ন যে ডিপার্টমেন্ট আছে এখানে, স্টেট গভর্নমেন্টের যে সমস্ত ডিপার্টমেন্ট আছে, সবের সঙ্গে আলাপ আলোচনা করে, কোঅর্ডিনেশন করে যাতে আমরা আমাদের ডেভেলপমেন্টের প্রজেক্টগুলোকে আমরা এগিয়ে নিয়ে যেতে পারি। ঠিক সঙ্গে সঙ্গে আমরা এটা এবার নেওয়ার চেষ্টা করছি যে আমাদের এখানে আসাম সরকারের তরফ থেকে গত বছর থেকে এপিএসসির কোচিং এর একটা ব্যবস্থা শুরু হয়েছে। আমরা এবছর এপিএসসি, ইউপিএসসির কোচিং যাতে এই ডিপার্টমেন্টের মাধ্যমে এবং আমাদের ইউথ অ্যাফেয়ার্স যে ডিপার্টমেন্ট আছে তাদের সঙ্গে মিলে যাতে আমরা বরাক উপত্যকাতে করতে পারি। 3 নম্বর যেটা, আমরা এবার একটা পরিকল্পনা হাতে নিচ্ছি, ফেব্রুয়ারি মাসে বাজেট হবে, এই ডিপার্টমেন্টের জন্য বাজেট অ্যালোকেশন হবে। আমরা একটা পরিকল্পনা করছি, যেহেতু এই ধামাইল বরাক উপত্যকা এবং সুরমা উপত্যকার সঙ্গে সম্পর্কিত, এই জন্য মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয় দুটা কার্যক্রম ইতিমধ্যে একটা সম্পূর্ণ করেছেন আর একটা উনি হাতে নিয়েছেন। প্রথমটা ছিল, আপনারা জানেন যে 2022 সালে প্রায় 18,000-এর অধিক বিহু যারা বিহু শিল্পীরা তাদেরকে গুয়াহাটিতে এনে মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির সম্মুখে সেখানে আমরা সেই বিহু নৃত্য হয়েছে এবং সেটা Guinness book of world রেকর্ডে সেটা রেজিস্টার হয়েছে। এবছর 25 তারিখে, 25 ফেব্রুয়ারি 2025 সালে ভারতবর্ষের মাননীয় প্রধানমন্ত্রী মহাশয় 24 তারিখে গুয়াহাটিতে আসবেন। আপনারা জানেন, একটা বড় কার্যসূচি আসামের জন্য নেওয়া হয়েছে, যে Investment and Development Summit একটা এখানে নেওয়া হয়েছে এবং পরদিন 25 তারিখে আমাদের গুয়াহাটিতে 800 চা বাগান থেকে 8000 শিল্পীরা এখানে আসবেন, যারা সেখানে ঝুমুর নৃত্য পরিবেশন করবেন এবং ঝুমুরকে যাতে বিশ্বের মর্যাদায় আমরা নিয়ে যেতে পারি, সেই প্রচেষ্টা একটা নেওয়া হয়েছে। আমরা এবার যেহেতু এই ধামাইলের বিষয় এসেছে, ধামাইল সমস্ত আসামে নয়, আমাদের এই, আমি আগে যেটা বললাম, বরাক এবং সুরমার সঙ্গে যেহেতু সম্পর্কিত, এবং আমরা আজকে মনে করি যে বিভাজনের পরে এটা হেডকোয়ার্টার আমরা বরাক ভ্যালিতে আমরা বলতে পারি। এই জন্য এই ধামাইলকে আমরা Cultural Affairs Department Assam সরকারের আর আমাদের বরাক valley development department, দুটো ডিপার্টমেন্ট মিলে আমরা যেভাবে বিহু এবং ঝুমুরের প্রতিযোগিতা বা গিনিস বুকে আনা হয়েছে, সেটা আমরা শিলচরে একটা প্রোগ্রাম করা যায় কিনা, এটা একটা আমরা চিন্তা শুরু করেছি, যাতে এই আমরা কত সংখ্যা হলে বা কতজন পার্টিসিপেন্ট সেখানে আনলে আমরাও এটাকে একটা ভালো জায়গায় গিনিস বুক হোক বা সেই পর্যায়ে জায়গায় আমরা নিয়ে যেতে পারি, সেই চেষ্টা আমরা একটা শুরু করেছি। এই 2-4 মাসের মধ্যে হবে না, কিন্তু 2025-এর মধ্যে, 2025-এর মধ্যে বা হোক আগামী যে পুষ মেলা হবে সেই পুষ মেলার সময় হোক, যাতে আমরা এটাকে একটা বিশ্বের দরবারের কাছে আরো বেশি পরিচিতি আমরা আমাদের এই ধামাইলকে নিয়ে যেতে পারি, সে চেষ্টা আমরা করবো। এবং এটার জন্য প্রিলিমিনারি যে আলাপ আলোচনা কালচারাল ডিপার্টমেন্টের সঙ্গে আমরা শুরু করেছি, আবার এই কয়েকদিনের মধ্যে আবার শুরু করবো, যাতে পর্যায়ক্রমে আমরা খুব তাড়াতাড়ি এটাকে একটা ভালো জায়গায় নিয়ে যেতে পারি। আপনারা যারা আজকের দিনে এই অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য এসেছেন, সবাইকে আমার শুভেচ্ছা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। কালচারালের সঙ্গে সঙ্গে, ধামাইলের সঙ্গে সঙ্গে বরাক উপত্যকার যে ডেভেলপমেন্টের যে দায়িত্ব মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয় দিয়েছেন, আপনাদের সবার সাহায্য সহযোগিতা চেয়েছি। যে একটা আশা ভরসা নিয়ে একটা নতুন ডিপার্টমেন্ট প্রথমবার আমাদের সরকার এখানে গঠন করেছে, এটার জন্য আগামীতে আমি জানুয়ারি মাসে একটা প্ল্যান করছি যে বরাকের যারা বিশিষ্ট ব্যক্তিরা আছেন, বিভিন্ন সময় বরাকের বিভিন্ন বিষয় নিয়ে যারা সামনে এসে আন্দোলন করেছেন, দাবি জানিয়েছেন, তাদের সঙ্গে যারা এখানকার স্টেক হোল্ডার তাদের সঙ্গে আলাপ আলোচনা করে আমাদের এই ডিপার্টমেন্ট নিয়ে কি আশা ভরসা, আমাদের কি চিন্তাধারা আছে, যাতে আমরা একবার বসতে পারি, সেটারও একটা ব্যবস্থা আমি করছি। আগামী জানুয়ারি মাসে সম্ভবত একবার করব। আর আগামী সবার দিনের জন্য সবার শুভেচ্ছা, সাহায্য সহযোগিতা চাই। নূতন 2025 সালে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। ভারত মাতা কি জয়।